দড়ি দিয়ে হাত পা বেঁধে ফেলো, এরপর বস্তায় ভরে ফেলবো। রেডি সেটি গো।
জামাইবাবু, তুমি দেখছি সত্যি হিরো। প্রভাসের মতো ভূতটাকে ধরে বস্তায় ঢুকালে। আমার কিন্তু খুব ভয় লাগছে। কেন দিদি? সবসময় ভূতের মার খেয়েছি, কোনো সময় বস্তায় পুরিনি তো তাই। হ্যাঁ গো, এখন কি করবে?
কি করতে হবে সেটা বলো।
জামাইবাবু, ওকে পানিতে ফেলে দিই?
কিন্তু নদী তো এখান থেকে অনেক দূরে।
ঠিক, অত দূরে নিয়ে গেলে বিপদও হতে পারে। কি বিপদ? শুনেছি ভূতেদের হাত পা বেঁধে রাখা যায় না। আমার মনে হয় ও এখনো ঘুম থেকে ওঠেনি।
তাই তো, কোনো সাড়া শব্দ নেই। ঘুম থেকে উঠলে ঝামেলা হতে পারে।
ঘুম থেকে উঠলে কি করবে জামাইবাবু?
সেটা বলতে পারবো না। হাওয়া, মাটির হাঁড়ি আছে বড়?
সেটা দিয়ে কি হবে?
মাটির হাঁড়িতে ঢাকনা দিয়ে মাটির নিচে পুঁতে ফেলতে হবে।
জামাইবাবু, তুমি তো একটা ভূত ধরেছ, বাকি দুটো তো রয়েই গেছে।
তাই তো, একটাকে পুঁতলে তো হবে না, ওই দুটো আবার উৎপাত শুরু করবে।
তাহলে?
ওই দুটোকেই খুঁজে বের করতে হবে।
কিন্তু কিভাবে?
একটা যেহেতু এসেছে, তাহলে বাকি দুটোও আশেপাশে আছে। মায়া,
বলো জামাইবাবু।
তুমি একটু খুঁজে দেখো তো কোথায় আছে তারা।
আমি?
হ্যাঁ তুমি। নাকি তুমি ভয় পাচ্ছ?
না মানে।
তুমি ভুলে যেও না, তুমি আমার শালী। তুমি কি ডরাও নাকি?
আরে কেন ডরাবো? এই তুমি কি করছো গো? মায়ার মতো ছোট্ট মেয়েটিকে তুমি ভূতের মুখে ঠেলে দিচ্ছ।
ঠেললাম কোথায়, যেতে বলেছি। তাছাড়া আমি তো আছি। তুমি এক কাজ করো।
কি গো?
বড় মাটির হাঁড়ি কোথায় আছে দেখো। আজ তিনটাকে ধরে একটা হেস্ত নেস্ত করবই আমি।
চলো দেখিয়ে দিচ্ছি। আয় মায়া।
এইখানেই তো ঘুমাচ্ছিল বোনটা, গেল কোথায়?
কোথায় যাবে আর, মনে হয় ওয়াশরুমে গেছে।
গাধা, ভূতেদের কি ওয়াশরুম লাগে?
মানে? তাও তো ঠিক, আমরা থাকি বনে বাদরে, তিতলি গেল কোথায়? ভূতুনি, তুমি ঘরের চিপা কোনায় কোনায় দেখো তো কোথায় সে লুকিয়ে আছে।
হতে পারে ওর আবার লুকোচুরি খেলার অভ্যেস কিনা।
ও তাই?
হ্যাঁ, তুমি কোনাগুলো দেখো আর আমি খাটের নিচটা দেখছি।
কই আমার প্রিয় শালী?
তিতলি বোন আমার, শোনো।
কি? আমার কিন্তু চিন্তা হচ্ছে।
আমারও এই মানুষ জাতিকে বিশ্বাস করার মতো নেই।
তাই তো।
মায়া,
মায়া আবার কি করলো?
মায়া তিতলির কোনো ক্ষতি করলো না তো?
করতেও পারে,
বলো কি গো?
আবার অন্য কিছু হতে পারে।
কি?
তিতলিকে নিয়ে ওরা বেড়াতেও যেতে পারে।
আমার বিশ্বাস হচ্ছে না।
কেন?
মানুষের মেয়েগুলো খুব হিংসুটে হয়।
তাও ঠিক।
তাহলে এখন কি হবে?
যেভাবেই হোক ওকে খুঁজে বের করতেই হবে।
খুঁজে না পেলে কি করবে?
দুনিয়ায় সবকিছু খুঁজে পাওয়া যায়। চল।
শোনো গিন্নি, তোমার রান্না ডস আছে?
মেহমানদের জন্য রান্না করেছিলাম, আমরা খাওয়ার পর কিছু বেঁচেছে।
খাবার নিয়ে আসো।
কেন, কে খাবে? আমি তো খেয়েছি জামাইবাবু।
আনতে বলেছি, আনবে। শোনো।
কি জামাইবাবু?
আমি এখন বস্তাটা ভেতরে রাখব, কিন্তু তার আগে ওই দুই ভূতকে এখানে আনতে হবে। মায়া, তুমি কাজটা করবে?
কেমনে?
তুমি প্লেটে করে খাবার নিয়ে বলবে, তিতলি কোথায় গেলে তুমি? তোমার বোন দুলাভাইকে পাচ্ছি না, তাদের খাবার দেব কি করে?
তারপর?
খাবারের লোভে ওরা দুজন বেরিয়ে আসবে।
এরপর কি হবে?
অল্প খাবার খেয়ে ওরা সন্তুষ্ট হবে না, আরো খেতে চাইবে। তখন তুমি ওদের এখানে নিয়ে আসবে, আমরা দুজনে লুকিয়ে থাকব।
আমি একা সব করব?
তুমি একাই করবে, কারণ ওরা আমাদেরকে দেখলে সহজে বিশ্বাস করবে না।
কেন? আমার তো একা একা ভয় করে।
আহা, ভয়ের কিচ্ছু নেই। আমি আর তোমার দিদি লুকিয়ে দেখব, বিপদ দেখলে আমরা হাজির হব, বুঝলে?
হ্যাঁ, তোর কোনো ভয় নেই বোন।
হ্যাঁ মায়া, তুমি তাড়াতাড়ি যাও।
আচ্ছা।
শোনো, খাবারটা ঢেকে নিয়ে আসবে।
ঠিক আছে।
মায়া।
কি জামাইবাবু?
তোমাকে দিয়ে এই বাড়ি আজ ভূতমুক্ত হবে।
শালি আমার কোথায় গেল?
বললাম না বেড়াতে গিয়েছে মনে হয়।
নেমো খারাম, আমি তাকে নিয়ে আসলাম আর সে খেয়ে দিয়ে নাক ডেকে ঘুমায়, আবার বেড়াতেও যায়। বাবারে বাবা,
তুই কিন্তু আমার বোনকে বকাঝকা করছিস।
কি করব তাহলে?
ওর তো কোনো বিপদও হতে পারে।
বিপদ না ছাই, ও পেটুক সুধীরের তালে পড়েছে।
আমার বোন অত সস্তা না।
তাহলে কোথায় গেল?
আছে কোথাও।
তিতলির বন্ধুলা ভাই, আপনারা কোথায়? আপনাদের খাবার এনেছি।
কে যেন আমাদের খুঁজছে মনে হয়।
তিতলির বন্ধুলাবাইকে খুঁজছে মনে হয়।
মেয়ে মানুষের বুদ্ধির বলিহারি।
কেন, আমি আবার কি করলাম?
তিতলির বোন দুলাভাই তো আমরাই।
আরে তাই তো, আমরাই তো। কিন্তু কে খোঁজে আমাদের?
গলা শুনে তো চেনা মনে হলো, দাঁড়া দেখছি।
কে?
কে আবার, মায়া মনে হচ্ছে খাবার নিয়ে চলে এসেছে।
ইস, চল খেয়ে নে আগে।
এই রাখ,
কি হলো আবার?
বেশটা একটু বদল করে নেই, ওরা ভূত টের পেলে খুব খারাপ হবে, বুঝলি?
তিতলির বোন, ও জামাইবাবু, আপনাদের জন্য খাবার এনেছি। কোথায় আপনারা? তিতলি আমাকে পাঠিয়েছে, কাউকেই তো দেখতে পাচ্ছি না। তার মানে ভূত টুত বলে কিচ্ছু নেই। খাবার নিয়ে কি ফিরে যাব? দেখি তো, আবার ডেকে দেখি। তিতলি দিদি, ও জামাইবাবু, আপনাদের জন্য খাবার এনেছি, কোথায় আপনারা?
কে তুমি বাছা? আমাদের ডাকছো কেন? আর তিতলি সে কোথায়?
আপনারা কে?
আমি তিতলির জামাই বাবু।
ও, আপনারাই তাহলে তিতলির দিদি আর জামাইবাবু?
হ্যাঁ।
আমি আপনাদের জন্য জল খাবার এনেছি। শুনলাম আপনারা নাকি বাড়ির ভেতর যাবেন না।
কি হলো, তুমিও খাও।
এত অল্প খাবার তোমারই তো হবে না। তিতলি বান্ধবী মনে হয় খুব গরিব।
কি যে বলেন, খাবার তো আরও আছে।
কোথায়?
আরে কি হলো, খাচ্ছ না কেন?
আমি খেলে তোমার হবে না, তুমি খাও।
হ্যাঁ দিদি, খেয়ে নিন। দাদাবাবুকে বাড়ির ভেতর গিয়ে খাবার দেব।
তিতলি কি করছে?
তিতলি আমাদের উঠোনে বসে দিদির সঙ্গে গল্প করছে।
হুম।
আমার খাওয়া শেষ, একটু বিশ্রাম নিতে পারলে ভালো হতো।
তাহলে চলুন দিদি, বাড়ির ভেতর গিয়ে বিশ্রাম নিন।
আরে চলো চলো, কি হলো? চলো।
শোনো।
কি?
মানুষের বাচ্চাকে বিশ্বাস করা কি ঠিক হবে?
কেন?
আমার কেমন জানি লাগছে।
তোর তিতলি সেখানে আছে, ও থাকতে কোনো সমস্যা নেই।
তা অবশ্য ঠিক।
জামাইবাবু, কোনো সমস্যা থাকলে থাক।
কিচ্ছু হবে না, চলো।
চলো।
আসছে না তো?
আসবে আসবে আসবে।
মায়া ঠিকঠাক পেরেছে তো?
মায়ার বুদ্ধি আছে।
ভূতের সাথে পাল্লা দিতে পারলেই হলো।
পারবে পারবে।
তুমি দিন দিন আমার চেয়ে মায়ার ভক্ত হয়ে যাচ্ছ।
বউ থেকে শালিদেরও কদর বেশি থাকে।
বাদ দাও। শোনো, ছালাবন্দি ভূতটাকে কি করেছ?
ঘরার মধ্যে লুকিয়ে রেখেছি।
সে কি ঘুমন্ত?
মনে হচ্ছে।
যদি জেগে উঠে?
জেগে উঠলে বিপদ আছে।
কি বলো?
হ্যাঁ।
আবার যদি মারামারি লাগে?
লাগলেও পারবে না। এবার আমি তিনটাকে ঘরার মধ্যে পুরবই।
দেখো কি হয়।
ভূতগুলোকে ধরতে পারলে সুখে শান্তিতে থাকতে পারবো।
আমিও তাই চাই।
ফাঁদ পেতেছি। বিচ্চুর এই ফাঁদ তুমি কিভাবে এড়াবে? ঘরার মধ্যে তোদেরও আটকে জোয়ারের পানিতে সমুদ্রে ভাসিয়ে দেব।
চুপ করো, মনে হয় কারা যেন আসছে।
কোথায় কোথায় আমার বোন তিতলি?
তাকে তো কোথাও দেখছি না।
আরে তাই তো,
এই দুনিয়ার মানুষগুলোকে বিশ্বাস নেই।
আচ্ছা, আমি ডাকছি। জামাইবাবু, আপনি বরং খেতে বসুন।
তিতলিকে না দেখে খেতে বসবো না।
সেটা ঠিক হবে না।
তিতলি, তিতলি, কোথায় তুমি?
মাটির ঘোড়া এইদিকে কেন আসছে?
ঘরার মুখটা খোলো।
আমার ভয় করছে।
দাঁড়াও, আমি আসছি।
জামাই বাবু, আমায় বস্তায় ভরলো কে?
আমি তো জানি না।
এটা নিশ্চয়ই সুধীরের কাজ। সুধীর!